হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে Khalil Daily Videos আপনাদেরকে জানাই স্বাগতম। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার যে পেজ আছে পেজটাতে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, প্লিজ কমেন্ট করবেন। তো এই মুহূর্তে আছে কাতার আল মনসুরা যে লুলু আছে, লুলু হাইপারমার্কেট, তো এটাতে আছি। দেখেন যারা অ্যাকচুয়ালি যারা আমার দেশের মাটিতে আছেন তাদেরকেই দেখানো আর কি একটা সুপার মার্কেটে কী কী থাকতে পারে। হ্যাঁ, অনেকে হয়তো বা এটার সাথে পরিচিত না। দেখেন এ টু জেড, মানে আপনার পরিবারে যা যা দরকার সব কিছু একটা সুপার মার্কেটে পেয়ে যাবেন। এমন কিছু বাদ নাই যেটাতে মানে এটাতে নাই। এই মুহূর্তে আমরা আছি যে মানে এই যে নুডলস জাতীয় যত জিনিসপত্র আছে এখানে। এই যে এই যে মাংসের জায়গা, এই যে মাংস দেখতে পারতেছেন পিস করে কিলো হিসাবে রেখে দিছে, যার যেমন ইচ্ছা নিয়ে নিতে পারে নিজের হাতে। এখানে হচ্ছে মাছের সেকশন, হ্যাঁ সব ধরনের মাছ এখানে আছে, যেটা হচ্ছে ফ্রেশ মাছগুলোই এখানে রাখা হয়। যার যতটুকু মানে প্রাইস দেওয়া আছে, যার যতটুকু নিতে পারেন, আর ক্লিন করে ওনারাই দিবে, পিস করে ওনারাই দিবে। তো এখন আছি দেখেন এই যে মাংসের এখানে আছে, এই যে গরু, হ্যাঁ খাসি, এগুলো এখানে বিক্রি করা হয়, মুরগি। তা একটা সুপার মার্কেটে কি নাই দেখেন, নারকেল থেকে শুরু করে, মানে অনেকে আমাদের বাংলাদেশ থেকে বলে যে বাংলাদেশ মানে অনেক কিছু মানে পাই না, দেশি খাবার পাই না, এটা না সেটা না। আসলে এখানে টাকা থাকলে এমন কিছু বাদ নেই যেটা পাবেন না। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ, দেখছেন সব কিছু এখানে আছে। যে আলু, লেবু, যত সবজি আছে এখানে আছে, সব কিছু পাবেন, বারো মাস পাবেন। আমাদের বাংলাদেশের মতো না যে শীতকালীন সবজির সময় শুধু শীতকালীন, এমনটা না, এখানে বারো মাস এগুলো পেতেই থাকবেন। এই যে কলা, তরমুজ, আনারস, কলা, ঠিক আছে, কবি, মানে এখানে বারো মাস পাবেন। বাংলাদেশে তো এক টাইম পাওয়া যায়, এখানে মানে এক সিজন না, বারো মাস। এই যে বাঙ্গি, সাম্মাম, আপেল, কলা, যা মন চায় তাই নিতে পারবেন। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি যারা বিদেশের মাটিতে আছেন তারা তো সবই জানেন, যারা আমার দেশের মাটিতে আছেন, বিদেশে কখনো আসেন নাই অথবা ঢাকা বিভিন্ন সুপার মার্কেটে যান নাই, তাদের জন্য এই ভিডিওটা। কেউ কিছু মনে করবেন না। এখানে ফ্রুট সেকশন আছে, এই যে ম্যাঙ্গো মানে আম, মানে এগুলা সব কিছু এখানে আর কি, আপেল, মালটা যা আছে। এই যে তরমুজ কেটে রাখছে, তেল। এই এই সেকশনটা হচ্ছে আপনার এই যে মাছ, মানে ফ্রিজিয়ান আর কি, ফ্রুট যেগুলো আছে, মাছ, মাংস সব কিছু। যদিও অনেক বড় সুপার মার্কেটটা, আমি অনেক স্পিডে করতেছি, কতটুকু দেখতেছেন। চিজ জাতীয় যা আছে, ইগ জাতীয় মানে ডিম জাতীয় যা আছে, দেখেন ডিমের কত ভ্যারাইটিস, চাউল, বিস্কিট, এদিকে আছে বিভিন্ন ধরনের চিজ, দুধ, এগুলো আর কি, কোল্ড ড্রিঙ্কস, দধি, মানে সব কিছুই রয়েছে আর কি, বিভিন্ন ধরনের আইটেমগুলো। যে কোল্ড ড্রিঙ্কস এপাশে আছে, কোল্ড ড্রিঙ্কস, জুস জাতীয় যে জিনিসগুলো আছে ওইগুলো, মানে ভ্যারাইটিসের শেষ নাই। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগে প্লিজ শেয়ার শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে ভিডিওটা কীভাবে করলে ভালো হয় ওই সাজেশ সাজেশনও দিতে পারেন, আমি ওইভাবে তৈরি করার ট্রাই করব। আর এই মুহূর্তে আপনারা যেই যেগুলো যেই সুপার মার্কেটটা দেখতেছেন সেটা হচ্ছে লুলু হাইপারমার্কেট আলমনসুরা। অনেকটা স্পিড মনে হচ্ছে, তাই না? কারণ এটাকে যদি আমি স্লো করতে যাই তাহলে মিনিমাম এক ঘন্টা হয়ে যাবে, যার জন্য আমি স্পিডই করতেছি যতটুকু দেখা যায় আর কি, আপনাদেরকে একটা অনুমান দেওয়া আর কি, যে আসলে একটা সুপার মার্কেটে কি না থাকে।
এই সেকশনটা কফি, কফির সেকশন দেখতেছেন। এই যে দুধ, এখানে আছে মশলা জাতীয় যত ফ্রুট আছে এগুলো, বিভিন্ন ধরনের মশলা, গরম মশলা যা আছে, তেল থেকে শুরু করে সব কিছু, চাউল, চাউল, চাউলের ভ্যারাইটিস এখানে দেখেন কিভাবে সাজিয়ে রেখেছে। এখানে ব্যাগ, যেটা লাগেজ বলা হয় আর কি, ওইগুলো, জায়নামাজ, কাপড় সেকশন এখানে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর আমার যেই Khalil Daily Videos পেজটা আছে আর ইউটিউবের চ্যানেলটা আছে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে কাপড় সেকশন আমি ট্রাই করছি যে সব কিছুই, এই যে আমাকে দেখা যাচ্ছে, তো ট্রাই করছি যে সব কিছুই একটু একটু করে দেখানোর জন্য, কারণ আপনাদের হাতেও এত সময় নেই যে মানে বিশ মিনিট পঁচিশ মিনিটের ভিডিও দেখবেন। তারপর ট্রাই করছি, কতটুকু পারছি জানি না। কাপড়ের সেকশনগুলো, এই যে জিন্স প্যান্টের, এখানে ইলেকট্রিক্যাল যে জিনিসপত্র আছে সব কিছু এখানে সাজানো হয়েছে। তো আমি শেষ পর্যায়ে চলে আসছি। এই যে হাঁড়ি পাতিল যা আছে, চামচ সব কিছু এখানে আর কি। তো আশা রাখি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন।